হযরত ইমাম হুসাইন বীর বিক্রমে বাইশ হাজার সেনাবাহিনীর সাথে মুজাহিদের মতন বক্তব্য দিলেন। কি বক্তব্য দিলেন? হে ইয়াজিদ বাহিনীরা, তোরা কি জানিস আমি কে? আমি তো হলাম ওই হুসাইন জিনার বাবা হচ্ছে শেরে খুদা মুশকিল কুশা বেলায়েতুল সম্রাট খাইবার বিজয়ী হযরত আলী। আস্তে সুবহানাল্লাহ বলবেন না, হুসাইনের প্রেম চেতনা নিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ইয়াজিদ বাহিনীরা, তোরা কি জানিস আমার মাকে? আমার মা তো হলো ওই মা যিনি হলেন খাতুনে জান্নাত, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি। তোরা কি জানিস আমার নানার নাম কি? আমার নানাকে? আমার নানা হলো ওই নানা, যেই নানা আমার এই গলার মধ্যে চুমা দিয়েছেন। আমার নানা হলো ওই নানা, যখন আল্লাহকে সেজদা দিতেন আমি হুসাইন সেই নানার পিঠের মধ্যে সওয়ার হতাম। যতক্ষণ পর্যন্ত আমি নানা জানের পিঠের মধ্যে থাকতাম, জিব্রাইল বলতো, হাবিব আপনি সেজদা থেকে উঠবেন না, যতক্ষণ হুসাইন থাকবে ততক্ষণ আপনি সেজদায় পড়ে থাকেন। আমার নানা হলেন সেই নানা, সেই নানার নাচে আমি ভাষণ দিলেন। এরপরে ইমাম হুসাইন যখন হযরত আলীর তরবারি খাফ থেকে বের করলেন, মেষপালের মতন বাইশ হাজার সেনাবাহিনী ফলাতে শুরু করলো। শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, সেইভাবে কচু ফেনার মতন ইয়াজিদ বাহিনীকে মাথাটাকে দ্বিখণ্ডিত করে দিলেন। তিন দিনের ক্ষুধার্ত, তিন দিনের পিপাসার্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির মধ্য থেকে বদরের ময়দান থেকে যে আওয়াজ আসছিল, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার। যেই আলীর তরবারি থেকে এই আওয়াজ আসছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কোনো জোয়ান যুবক নাই, আর জুলফিকারের তরবারের মতন আর কোনো তরবারি নাই। সুবহানাল্লাহ। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কুসুফেনার মতন ইয়াজিদ বাহিনীকে খতম করতে শুরু করলো। এই অবস্থা দেখিয়ে আমর বিন সাদ নির্দেশ দিল, তোমরা সকলেই চতুর্দিক থেকে হুসাইনের শরীরের মধ্যে তীর নিক্ষেপ করো। আমার ভাইয়েরা ও আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, চতুর্দিক থেকে হযরত হুসাইন সহ ওনার দুলদুল ঘোড়ার মধ্যে তীর নিক্ষেপ করতে লাগলো। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে রক্ত রঞ্জিত হয়ে গেল, দুলদুলগুলা রক্ত রঞ্জিত হয়ে গেল। এমন সময় হুসাইন দেখতে পেলেন ওনার চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠল। আল্লাহর প্যারা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারবালার ময়দানে একটা বোতল নিয়ে দাঁড়িয়ে আছে।
হুসাইনের চোখের সামনে দৃশ্য ভেসে উঠল। দেখতে পেলেন কারবালার ময়দানে আমার নবী বোতল নিয়ে দাঁড়িয়ে আছেন, পাশে আছেন বাবা হজরতে আলী, আরেক পাশে আছেন মা হজরতে ফাতেমাতুজ জোহরা। আর হুসাইন রক্ত রঞ্জিত অবস্থায় কাপড় যখন ভিজে যাচ্ছিল, আমার নবী সেই রক্তগুলা বোতলের মধ্যে ভরতেছিলেন। মহব্বতে বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ, একসাথে বলেন ইয়া হুসাইন। আমার ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুলদুল ঘোড়া থেকে পড়ে গেল। সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুকের মধ্যে বসে গেল। যেটা বলতে হবে না আউযুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে যখন সীমার বসে পড়ল, হুসাইন বলল, এরে সীমার, দেখ আজ পবিত্র জুমার দিন, সমস্ত লোকেরা সেজদারত, চতুর্দূর থেকে আওয়াজ আসছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, চতুর্দিক থেকে আওয়াজ আসছে। আমি তোদের কাছে পানি পান করতে চাই, এটা কামনা করি না। আমার মেয়েগুলাকে দেখতে চাই, এটা তোদের কাছে প্রার্থনা করি না। আমি তোদের কাছে একটা জিনিস চাচ্ছি সীমার, তুই তো রক্ত পিপাসু, আমার তো শিরচ্ছেদ তুই করবি, আমার মাথাটা তখন দ্বিখণ্ডিত করবে যখন আমি হুসাইন সেজদার মধ্যে থাকব। আমার ভাইয়েরা ভালো করে শুনেন, হযরত হুসাইন বলল, আমার মাথাটা আমার শিরচ্ছেদ তখনই করবে যখন আমি সেজদার মধ্যে থাকব। ও আমার উমদনগরের মা বোনেরা, যুব সমাজ, আমার মুরব্বী বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে যাইয়া বললেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে যখন সেজদার তাসবিহগুলো পাঠ করলেন, সেজদার তাসবিহ পাঠ করার পরে বললেন, রব্বুল আলামিন, আমি হুসাইনের কুরবানি যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, তাহলে এর সওয়াব, এর সওয়াব, এর সওয়াব আমার নানা জান দয়াল নবীজির উম্মতের প্রতি বকশিশ করে দিলাম।